টিকটক করায় নিজের মেয়েকে গুলি করে হত্যার অভিযোগ উঠেছে এক বাবার বিরুদ্ধে। পাকিস্তানের কোয়েটায় টিকটক ভিডিওর জন্য একটি পনেরো বছর বয়সী মেয়েকে তার বাবা এবং মামা গুলি করে হত্যা করেছে। স্থানীয় মিডিয়া রিপোর্টের উদ্ধৃতি দিয়ে এই তথ্য জানিয়েছে ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমস। ঘটনাটি ঘটে আঠাশ জানুয়ারি পাকিস্তানের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় শহর কোয়েটার একটি রাস্তায়। হিন্দুস্তান টাইমস বলছে, পনেরো বছর বয়সী হীরার বাবা টিকটকে তার মেয়ের উপস্থিতি টের পেয়ে ভিডিও করা বন্ধ করতে বলেছিলেন। তার মেয়ে তার আদেশ মানতে অস্বীকার করার পরে তিনি তার মেয়েকে হত্যা করার জন্য মেয়েটির মামার সাথে পরিকল্পনা করে। অভিযোগ উঠেছে, এরপরই যুক্তরাষ্ট্র থেকে পরিবারকে পাকিস্তানে ফিরিয়ে আনার পরেই মেয়েকে হত্যা করেন তিনি। বুধবার ওই ব্যক্তি নিজেই স্বীকার করেছেন তিনি তার মেয়েকে গুলি করে হত্যা করেছেন। জিও নিউজের এক প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। পুলিশ জানিয়েছে, টিকটক করার কারণে মেয়েকে হত্যা করেছেন তিনি। পুলিশের এক কর্মকর্তা বলেছেন, অভিযুক্ত বাবার নাম আনোয়ারুল হক। প্রাথমিকভাবে তিনি বলেন, অজ্ঞাত এক বন্দুকধারী তার পনেরো বছর বয়সী আমেরিকান বংশোদ্ভূত মেয়েকে গুলি করে হত্যা করে। তবে পরবর্তী সময়ে তিনি নিজে এই হত্যাকাণ্ডের কথা স্বীকার করে নিয়েছেন। বাবর বেলুচ নামে পুলিশের ওই কর্মকর্তা বলেছেন, এখন পর্যন্ত আমাদের তদন্তে আমরা জানতে পেরেছি ভুক্তভোগী কিশোরীর পোশাক, জীবনযাপন ও চলাফেরা নিয়ে পরিবারের আপত্তি ছিল। বেলুচ বলেছেন, ওই পরিবার যুক্তরাষ্ট্র থেকে পঁচিশ বছর পর সম্প্রতি বেলুচিস্তান প্রদেশে ফিরেছে। অভিযুক্ত ওই ব্যক্তির যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব আছে। তিনি পুলিশকে জানান, তার মেয়ে যুক্তরাষ্ট্রে থাকাকালীন টিকটকে আপত্তিকর ভিডিও বানাতেন। পুলিশের আরেক তদন্ত কর্মকর্তা জোয়েব মহসিন বলেছেন, মেয়েটির ফোন আমাদের কাছে, তবে সেটি লক আছে। আমরা সবকিছু তদন্ত করছি। পুলিশ তদন্তকারী জোহাইব মহসিন রয়টার্সকে বলেছেন, এখন পর্যন্ত আমাদের তদন্তে দেখা গেছে যে পরিবারের তার পোশাক, জীবনযাত্রা ও সামাজিক সমাবেশে আপত্তি ছিল। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, এ বিষয়ে ওই পরিবারের কাছে জানতে চাওয়া হলে কোনো মন্তব্য করতে রাজি হয়নি। অভিযুক্ত ওই ব্যক্তি পুলিশকে আরও জানান, তার মেয়ে পাকিস্তানে ফেরার পরেও টিকটক ভিডিও শেয়ার করত। বেলুচ বলেছেন, ওই হত্যাকাণ্ডে সম্পৃক্ততা থাকার কারণে অভিযুক্ত ব্যক্তির শ্যালককেও গ্রেফতার করা হয়েছে। রেহানা মুন, প্রবাস খবর।